Hello, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর পাতা পর্যন্ত আলোচনা করব, যেখানে বিষয়বস্তু হলো সুন্দরবন অঞ্চল এবং ভূমিরূপ কোথাও উঁচু বা কোথাও নিচু। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। এখানে সুন্দরবন অঞ্চল থেকে যে সমস্ত প্রশ্নগুলি হতে পারে তার মধ্যে প্রথমটি হলো, গাঙ্গেয় সমভূমিতে কোনো বন বা জঙ্গল আছে কি নেই? উত্তর হবে, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন সুন্দরবন, অবশ্য তার বেশিরভাগটা বাংলাদেশে অবস্থিত। তাহলে কি না গাঙ্গেয় সমভূমিতে বন বা জঙ্গল আছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন কোন কোন অংশ সুন্দরবন অঞ্চলের অন্তর্গত? তাহলে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ আর দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরোটা জুড়ে সুন্দরবন অঞ্চলের অন্তর্গত। তাহলে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ আর দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরো সমভূ পুরো ভাগটাই সুন্দরবন অঞ্চলের অন্তর্গত। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণী ও উদ্ভিদ কোনটি? উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার ও সুন্দরী গাছ। তাহলে সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বিখ্যাত প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার আর উদ্ভিদ হলো সুন্দরী গাছ। সুন্দরবন অঞ্চলের ভূমির ঢাল কেমন? ভূমির ঢাল খুবই কম। সুন্দরবন অঞ্চলে কোন কোন নদী রয়েছে? উত্তর হবে মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল আরও অনেক নদী আছে। সুন্দরবন অঞ্চলে নদীগুলি কোথায় মিশেছে? বঙ্গোপসাগরে। সুন্দরবন অঞ্চলের মাটি কেমন? সুন্দরবন অঞ্চলের মাটি লবণাক্ত, মাটিতে বালি কম, কাদার ভাগ বেশি, মাটির তলার জলও লবণাক্ত। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মাটির তলার জল লবণাক্ত বা নোনতা কেন? তার উত্তর হলো বা তার কারণ হলো সমুদ্র। এখানকার মাটির নিচে জলের স্তরের সঙ্গে সমুদ্রের সরাসরি যোগ রয়েছে, তাই সুন্দরবন অঞ্চলের মাটির তলার জলও লবণাক্ত। পশ্চিমবঙ্গের অন্তর্গত সুন্দরবন অঞ্চলে কটি দ্বীপ রয়েছে? পশ্চিমবঙ্গের অংশে একশো দুটি দ্বীপ আছে, তার মধ্যে আটচল্লিশটায় ঘন বন রয়েছে, বসতি নেই। আর চুয়ান্নটায় দ্বীপ চুয়ান্নটা দ্বীপে মানুষ বেশ কিছু ঘন বন কেটে বসতি স্থাপন করেছে। তাহলে পশ্চিমবঙ্গের অন্তর্গত সুন্দরবন অঞ্চলে বা সুন্দরবন অংশে একশো দুটি দ্বীপ আছে, তার মধ্যে আটচল্লিশটায় ঘন বন আছে, বসতি নেই, আর চুয়ান্নটা দ্বীপে মানুষ বসবাস করে।
কিভাবে সাগরের মধ্যে এত বড় বন হলো? প্রচুর পলিমাটি গোলা জলে ভাগীরথী, পদ্মা ও অন্যান্য নদী দিয়ে বয়ে যেত। প্রচুর পলিমাটি গোলা জল প্রচুর পলিমাটি গোলা জল ভাগীরথী, পদ্মা ও অন্যান্য নদী দিয়ে বয়ে যেত। এই অঞ্চলে ভূমির ঢাল কম, তাই সেই পলি জমে জমে দ্বীপ তৈরি হয়ে যায়, তারপর বন। এভাবে সাত আট হাজার বছর ধরে এই বন গড়ে উঠেছে। সুন্দরবন অঞ্চলে ঈষৎ নোনা জল আর কাদার কোন ধরনের গাছ জন্মায়? ম্যানগ্রোভ জাতীয় গাছ জন্মায়, যেমন সুন্দরী, গরান, গেওয়া, বাইন ইত্যাদি গাছ। সুন্দরবন অঞ্চলের ম্যানগ্রোভ জাতীয় গাছের বৈশিষ্ট্য কী অথবা ম্যানগ্রোভ জাতীয় গাছের মূলগুলি কেমন? ম্যানগ্রোভ জাতীয় গাছে দুরকম মূল দেখা যায়, একটা ঠেসমূল আর একটা শ্বাসমূল। ঠেসমূল কি না, গাছের কাণ্ড থেকে একরকম মূল বের হয় যা মাটির গভীরে যায়, তা গাছকে মাটিতে আটকে রাখে। আর শ্বাসমূল আর এক রকম মূল, এটি মাটি থেকে ওপরে ওঠে, তার সাহায্যে বাতাস থেকে অক্সিজেন নেয়, তাকে বলে শ্বাসমূল। ম্যানগ্রোভ অরণ্যে যেহেতু লবণাক্ত মাটি, তো লবণাক্ত মাটিতে অক্সিজেন কম থাকে, সেই জন্য গাছ শ্বাসকার্য চালানোর জন্য অভিযোজনের মাধ্যমে মাটির মূল মূল হচ্ছে কি মাটির ওপরে উঠে যায় এবং সেই মূল থেকেই তারা শ্বাসকার্য চালায়, এটা কি বলা হয় শ্বাসমূল। আর ঠেসমূল কি না, ঠেসমূল হলো গাছকে মানে যেহেতু লবণাক্ত মাটি তো সেই জন্য গাছ পড়ে যেতে পারে, তাই গাছকে মাটির সাথে শক্ত করে আটকে রাখার জন্য অভিযোজনের মাধ্যমে গাছের কাণ্ড থেকে কিছু কিছু মূল মাটির তলা পর্যন্ত যায় এবং যা গাছকে হচ্ছে ঠেস দিয়ে রাখতে সাহায্য করে, তাকে বলা হচ্ছে ঠেসমূল। ম্যানগ্রোভ ছাড়া আর কি কি গাছ আছে? হেতাল, গোলপাতা। সুন্দরবন অঞ্চলে জলে কি কি প্রাণী আছে? এখানকার জলে কামট আছে, খুব লম্বা খাড়ির কুমির আছে। সুন্দরবন অঞ্চলে স্থলে বা ডাঙায় কোন প্রাণী রয়েছে? মেঠো বিড়াল, বুনো শুয়োর, চিতল হরিণ। একশো বছর আগে সুন্দরবন অঞ্চলে কোন কোন প্রাণী পাওয়া যেত? চিতা বাঘ, জাভান গন্ডার, বুনো মহিষ, বীরসিঙ্গা বা বারশিঙ্গা। সুন্দরবন অঞ্চলে মানুষের জীবিকা কি বা কি কাজ করেন? সুন্দরবন অঞ্চলের মানুষেরা চাষবাস করেন, মধু সংগ্রহ করেন, নৌকো তৈরি ও চালানোর কাজ, মাছ ও মিন মাছ ও মাছের মিন ধরা, কাঁকড়া শিকার করা। গলদা চিংড়ি আর বাগদা চিংড়ির চাষ কিভাবে হয়?
গলদা চিংড়ি আর বাগদা চিংড়ির চাষ হয় মিন থেকে। মিন সংগ্রহের কাজ কারা বেশি করেন? মেয়েরাই বেশিরভাগ নদীতে নেমে মিন সংগ্রহ করেন। আবার এখানে একটা অ্যাক্টিভিটি রয়েছে যেখানে বলা হয়েছে সুন্দরবনে ঝড়ের সমস্যা কেমন কি না, যেহেতু বঙ্গোপসাগরের একেবারে কাছে অবস্থিত, তাই যখনই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয় তা সুন্দরবনের ওপর দিয়ে অগ্রসর হয়, তাই সেখানে প্রায় ঝড়ে সেই অঞ্চলে ক্ষয়ক্ষতি বেশি হয়। আর সুন্দরবনে যাতায়াত কীভাবে হয়? সুন্দরবনে বেশিরভাগ নদীপথেই যাতায়াত হয়। আর বাঘ না থাকলে সুন্দরবনের কি হতো? বাঘ না থাকলে সুন্দরবনের বাস্তুতন্ত্র নষ্ট হতো। এবার আসি কোথায় উঁচু কোথায় নিচু। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু জায়গা কোথায়? না না পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা কোথায়? উত্তর হবে সুন্দরবন। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু জায়গা কোথায়? পশ্চিমের মালভূমি অঞ্চল। কোন জায়গা কত উঁচু তা কোন লেভেল থেকে মাপা হয়? সমুদ্রের জলের তল থেকে উচ্চতা মাপতে হয়। সুন্দরবন সমুদ্র জলের তুলনায় কত উঁচু হতে পারে? না, সুন্দরবন অঞ্চলে চার থেকে পাঁচ মিটার উঁচু জায়গা যেমন আছে তেমনই দুই থেকে তিন মিটার উঁচু জায়গাও আছে। বেশিরভাগ জায়গাটার উচ্চতা কম বেশি তিন মিটারের বেশি তিন মিটার হতে পারে। গাঙ্গেয় সমভূমির উচ্চতা কত? না, উত্তর চব্বিশ পরগনায় পাঁচ থেকে ছ মিটার, মুর্শিদাবাদে আঠেরো থেকে কুড়ি মিটার উচ্চতা, মোটামুটি এই অঞ্চলে বারো থেকে চোদ্দো মিটার উঁচু। রাঢ় অঞ্চলের উচ্চতা কত? না, বেশিরভাগ জায়গার উচ্চতা একশো থেকে পাঁচশো মিটার। ক্রমবর্ধমান উচ্চতার ভিত্তিতে পশ্চিমবঙ্গ জায়গাগুলি সাজাও। সুন্দরবন, পশ্চিমের মালভূমি, গাঙ্গেয় সমভূমি, রাঢ় অঞ্চল। বলেছে ক্রমবর্ধমান উচ্চতার ভিত্তিতে, তাহলে প্রথমে হবে সুন্দরবন, গড় উচ্চতা তিন মিটার, তারপরে গাঙ্গেয় সমভূমি গড় উচ্চতা বারো থেকে চোদ্দো মিটার, রাঢ় অঞ্চল গড় উচ্চতা একশো থেকে পাঁচশো মিটার, পশ্চিমের মালভূমি অঞ্চল গড় উচ্চতা পাঁচশো মিটারের বেশি। তাহলে প্রথমে হবে সুন্দরবন, তারপরে গাঙ্গেয় সমভূমি, তারপরে রাঢ় অঞ্চল, তারপরে পশ্চিমের মালভূমি অঞ্চল। দক্ষিণবঙ্গ কাকে বলে? না, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে দক্ষিণ দিকের অঞ্চলকে দক্ষিণবঙ্গ বলে। মুর্শিদাবাদ থেকে দক্ষিণ দিকের অঞ্চলকে দক্ষিণবঙ্গ বলে। দক্ষিণবঙ্গের কোন পাঁচটি জেলা তোমার কাছাকাছি? হাওড়া জেলার থেকে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কাছাকাছি। যেহেতু আমি হাওড়ায় বাস করি, তাই হাওড়া থেকে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কাছাকাছি হয়। এবার তোমরা যে জেলাতেই বাস করো, এবার তোমরা যে জেলায় বাস করো সেখান থেকে তোমরা সেই দক্ষিণবঙ্গের কোন পাঁচটা জেলা তোমার কাছাকাছি হবে সেটা তোমরা দেখে নিও। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।